বন্ধু, এটা শুধু তোর জন্য।
সুমন ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কিসের উপরে। তো আমার একটা ভাই রিকোয়েস্ট করেছে যে দাদা ভিডিওটা নিয়ে আসো সোনা সাউন্ডের ওপরে, তো নিয়ে চলে এলাম। দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে ক্যাবিনেটটি আছে সে সে ক্যাবিনেটটা কেমন ধারা আর সে ক্যাবিনেটগুলো কেমন ধারা বাজতো, তো ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না যে ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ পর্যন্ত এই তিন বছর একটা ক্যাবিনেটেই বেজেছে, সেই ক্যাবিনেটটা দেখতে থাকো কেমন বাজছে। দু হাজার কুড়ি থেকে একুশ পর্যন্ত একটা ক্যাবিনেটেই ছিল, সেই ক্যাবিনেটটা কেমন বাজছে দেখো।
সোনা সাউন্ড, কেউ বলে ভূমিকম্প আর কেউ বলে সুনামি। তোদের মতো মাইক সেটের দাদা আমি।
দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশে একটাই ক্যাবিনেট ছিল, সে দু বছর কেমন বেজেছে দেখো। তারপরে দু হাজার চব্বিশে ক্যাবিনেটটা কেমন দেখো আর বাজছে কেমন দেখো।
আমি ভাইরামর পান্ডুয়া হুগলির সোনা সাউন্ড বলছি রে। মশা মারতে যেমন কামান লাগে না, একটু ধোয়ায় যথেষ্ট। তোদের মতো দশ বিশটা চুনোপুটিকে হারাতে আমায় লাগে না রে, আমার অপারেটরই যথেষ্ট। সোনা সাউন্ড, সোনা সাউন্ড, সোনা সাউন্ড, সোনা সাউন্ড, ভাইরা।
দু হাজার পঁচিশে ষোলো মালটা কেমন বাজছে দেখো সবাই দেখেছো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে।